আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। বন্ধুরা, আজ আপনাদের জন্য নিয়ে এসেছি অনেক সুন্দর একটি baby frock কাটিং ও সেলাই ভিডিও। আজকের ভিডিওটি সম্পূর্ণ ভিডিও থেকে আলাদা, অবশ্যই ভিডিওটি কন্টিনিউ করুন। আমরা কাপড় নিয়েছি দুইটি কালার, একটি নিয়েছি মাত্র 1 গজ পরিমাণ, এই লাল কাপড়টি নিয়েছি মাত্র 1 গজ পরিমাণ এবং প্রিন্টের কাপড়টি নিয়েছি 2 গজ পরিমাণ। লাল কাপড়টাকে সুন্দর করে 4 ভাঁজ দিয়ে এখান থেকে আমরা কোমরের ডাবল ইঞ্চিতে দাগ দিয়ে দাগটাকে নিচের দিকে টেনে দিচ্ছি। এখানে 3 ইঞ্চি দূরে আমরা সুন্দরভাবে একটি রাউন্ড করে দিচ্ছি নিচের ঘেরের এই কাপড়টি। আপনিও সেমভাবে 2 হাত বহরের এই কাপড়টি দিয়ে এইভাবে যদি কাটিং করেন এবং সেলাই করতে পারবেন সুন্দর এই baby frock ডিজাইনটি। আমরা প্রিন্টের কাপড় নিয়েছি, প্রিন্টের কাপড়টাকে 4 ভাঁজ দিয়ে এখান থেকে আমরা 7 ইঞ্চিতে একটি দাগ দিয়ে দিচ্ছি এবং একটি পরল সুন্দরভাবে এখান থেকে আমরা মার্ক করে কাটিং করে নিচ্ছি। আপনার সেমভাবে এই পরলটিকে আবারও এই ভাঁজের উপর বসিয়ে দিয়ে আরও একটি পরল কাটিং করে নিচ্ছি। এখানে আবারও বসিয়ে দিয়ে আমরা আরও একটি পরল, মোট 3টি পরল কাটিং করে নিলাম। সুন্দর করে এই কাপড়গুলোকে জোড়া দিয়ে নেব। অবশ্যই আপনিও উল্টা এবং ভাও দেখে এই কাপড়গুলোকে সুন্দরভাবে জোড়া দিয়ে নেবেন। আমি 2 হাত বহরের কাপড় নিয়েছি, আপনিও চাইলে এখানে 2 থেকে 2.5 হাত বহরের কাপড় দিয়ে এই ঝালুকের ভাঁজটি নিতে পারেন। আমরা একটি মাথায় ওড়নার মতো করে চিকন করে সেলাই দিয়ে দিচ্ছি, ওড়নার কাঁচার মতো করে। আপনিও এই একটি সাইডে চিকন করে সেলাইটি দিয়ে দিবেন। অবশ্যই বন্ধু, আপনি যদি আমাদের ফেসবুক পেজে নতুন হয়ে থাকেন অবশ্যই পেজটিকে ফলো দিয়ে রাখবেন ও একটি শেয়ারের মাধ্যমে অন্যকে ভিডিওটি দেখার সুযোগ করে দিবেন। আর যদি আমাদের এই ভিডিওটি ইউটিউব চ্যানেল থেকে দেখে থাকেন অবশ্যই আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন এবং বেল আইকনটি বাজিয়ে দিতে ভুলবেন না, যাতে করে পরবর্তী ভিডিও আপলোড দেওয়ার সঙ্গে সঙ্গে আপনার কাছে পৌঁছাতে পারে। আমরা সুন্দর করে মাথায় চিকন চিকন কুচিগুলো দিয়ে নিচ্ছি। আপনিও এই জায়গায় একটি নিডেল অথবা তার কাটার মাধ্যমে এই চিকন চিকন কুচিগুলো একটি পাশে দিয়ে রাখবেন। অবশ্যই এই কুচিগুলো যেন একই রেটে হয়, হয় অনেক ঘন নয়তো মিডিয়ামভাবে। আমাদের কুচিগুলো দেওয়া হয়ে গেল। এবার আমরা এক কালার যে কাপড়টি নিয়েছিলাম দুইটি ঘের, এই ঘেরের নিচের দিকে আমরা সুন্দর করে এই পরল লাগিয়ে নেব, এই ঝালুকগুলোকে সুন্দরভাবে সেলাই দিয়ে নেব। অবশ্যই আপনিও এখানে 2 সুতা দূর দিয়ে প্রথম সেলাইয়ের একটু ভিতর দিয়ে এই পরলগুলো, এই ঝালুকগুলো লাগিয়ে দিবেন। আমরা একটি পাটে এই ঝালুক লাগিয়ে নিলাম। এবার দ্বিতীয় পাটে সুন্দর করে আমরা এই ঝালুকটি লাগিয়ে নিচ্ছি। আমরা সুন্দর করে এই সেলাইটি দিয়ে নেব। ততক্ষণে আপনার একটা লাইক, একটা কমেন্ট অবশ্যই রেখে যাবেন। আমাদের দ্বিতীয় পার্টটাও লাগানো হয়ে গেল। এবার আমরা সুন্দর করে একদম পাশ দিয়ে একটা টপসিন বা চাপ সেলাই দিয়ে নেব। অবশ্যই আপনারাও এইখানে চিকন করে একদম পাশ দিয়ে একটি টপসিন দিয়ে নেবেন, যাতে করে এই কুচিগুলো সুন্দরভাবে এই বডির সঙ্গে অ্যাডজাস্ট হয়ে যায়। আজকের ভিডিওটি কিন্তু সম্পূর্ণ অন্য ভিডিও থেকে আলাদা। এই ড্রেসটি কিন্তু ভাইরাল এবং বর্তমান ট্রেন্ডিং। আমরা এখানে 6 ইঞ্চিতে একটি দাগ দিয়ে নিলাম।
এবারে আমরা একটি পার্ট কাটিং করে নিলাম। এই পার্টটাকে বসিয়ে আরও একটি পার্ট আমরা কাটিং করে নিচ্ছি। আমাদের টোটাল কাপড়টা কিন্তু দুই হাত বহরের 2 গজ প্রিন্টের কাপড়। আমরা আবারও তিনটি ভাঁজ নিয়ে নিলাম। এই তিনটি ভাঁজকে আবারও সাইডগুলো সুন্দরভাবে জোড়া দিয়ে নিচ্ছি। আপনিও এই জায়গাতে সুন্দর করে উল্টা ভাও দেখে এই কাপড়গুলোকে জোড়া দিয়ে নেবেন, কেননা এই কাপড়গুলো দিয়েই আমরা সুন্দর করে প্রথম লেয়ারের মতো আরও একটি লেয়ার তৈরি করব। সেজন্যে আমরা কাপড়ের একটি মাথায় চিকন করে ওড়নার কাচার মতো করে আবার সেলাই দিয়ে নিচ্ছি। আপনি এই জায়গাগুলোতে অবশ্যই চিকন করে একটি সেলাই দিয়ে দিবেন, যাতে করে কাপড়ের কাছা বের না হয়, সুতা বের না হয়। এজন্য আমরা চিকন করে এই সেলাইটি দিয়ে নিচ্ছি। অবশ্যই আপনি এই জায়গাতে সুন্দর করে এই কুচিগুলো, এই সেলাইগুলো দিয়ে নেবেন, যাতে করে কুচিগুলো সুন্দর দেখায়, সুন্দরভাবে বডির সঙ্গে পরে থাকে, অ্যাডজাস্ট হয়। এবারে আমরা সুন্দর করে এই মাথায় একটু ভাঙা দিয়ে একটা সেলাই দিয়ে নেব। কারণ হচ্ছে আমরা কুচি দেওয়ার আগেই যদি এই ভাঙাটা দিয়ে নেই, এই কাপড় হাফ ইঞ্চি কাপড় ভিতরের দিকে দিয়ে একটি সেলাই দিয়ে নেই, তাহলে কিন্তু পরবর্তীতে আমাদের এক্সট্রা কোনো টপসিন বা অন্য কিছু দিতে হবে না। আমরা জাস্ট কুচি দেব, সুন্দর করে কুচি দিয়ে আমরা কিন্তু এই কাপড়টাকে শুধু বসিয়ে দেবো, তাতে কিন্তু অনেক সুন্দর একটি baby frock তৈরি হয়ে যাবে আমাদের। অবশ্যই বন্ধু, আপনি আজকের ভিডিওটা না টেনে সম্পূর্ণ ভিডিও দেখুন। আমি বলতে পারি আজকের ভিডিওটা সম্পূর্ণ যদি দেখেন তাহলে কিন্তু আপনিও ঘরে বসেই কারো কাছে না গিয়ে এই ভিডিওটি কন্টিনিউ করার মাধ্যমে আপনার বেবি অথবা কাস্টমারের জন্য এই সুন্দর পোশাকটি তৈরি করতে পারবেন। এজন্য বলবো ভিডিওটি না টেনে সম্পূর্ণ ভিডিও দেখুন। দেখুন আমাদের কুচি দেওয়া হয়ে গেল। এবার আমরা প্রথম সেলাইয়ের একটু নিচ দিয়ে, অর্থাৎ যাতে করে না বোঝা যায় যে আমরা প্রথম লেয়ারটি লাগিয়ে নিয়েছি, সেই লেয়ারটি না দেখা যায় জোড়াটা, সেভাবে বসিয়ে আমরা সুন্দর করে দ্বিতীয় লেয়ারটা সেলাই দিয়ে দেব। অবশ্যই এই জায়গাতে আপনি কিন্তু নিচের অংশটা বারবার দেখে নেবেন, যাতে করে প্রথম লেয়ারের থেকে নিচের লেয়ারের সেলাইটা না দেখা যায়। আমরা সেমভাবে এবারে কিন্তু এই দিক ঘুরিয়ে দেখুন সেলাইটা দিচ্ছি আপনাদের বোঝার সুবিধার্থে। আপনারা সেমভাবে নিচের সেলাইটাকে ঢেকে হাফ ইঞ্চি দূরে আধা ইঞ্চি নিচে সুন্দরভাবে বসিয়ে বসিয়ে এই সেলাইটি দিয়ে নেবেন। আমরা সুন্দর করে সেলাই দিয়ে নিচ্ছি, অবশ্যই আপনিও এরকম করে সেলাইগুলো দিয়ে নেবেন। এবার আমরা উপরের অংশে মিডিয়ামভাবে, অনেকটা ঘনও না অনেকটা পাতলাও না, মিডিয়ামভাবে আমরা এখানে কয়েকটি কুচি দিয়ে নিচ্ছি। দুইটি পাটে আমরা সেমভাবে এখানে কুচিগুলো দিয়ে নেব। এই কুচিগুলো দিয়ে নেবেন আপনি, যাতে করে কোমরের মাপ অনুযায়ী এখানে কুচিগুলোর সাথে অ্যাডজাস্ট হয়ে যায়। আমরা দুইটি পাটে কুচি দিয়ে দুইটি লেয়ার তৈরি করে নিলাম, দুইটি ঘের তৈরি করে নিলাম, দুইটা ঘেরকে সাইডে রেখে দেব। এবার আমরা কাপড় নিচ্ছি 11 ইঞ্চিতে একটি দাগ দিচ্ছি, দুই হাত ভরে কাপড় চার ভাঁজে ভাঁজ দিয়ে আমরা সুন্দর করে এখান থেকে 2.25 ইঞ্চি দূরে একটি দাগ দিচ্ছি এবং এখান থেকে 5 ইঞ্চি দূরে একটি দাগ দিচ্ছি। নিচেও আমরা 5 ইঞ্চি দূরে আরমহলের দাগ দিয়ে নিচ্ছি। দাগগুলোকে সুন্দর করে টেনে নিচ্ছি। এবারে বডির জন্য আমরা নিব 8 ইঞ্চি এবং কোমরের জন্য নিব 7 ইঞ্চি। 8 দুগুণ 16 এবং 7 দুগুণ 14 ইঞ্চি। এখানে আমরা গলার পিছনের গলার জন্য 2 ইঞ্চি নিচে দাগ দিয়ে নিচ্ছি। আপনারাও সুন্দর করে দাগগুলোকে মার্কগুলোকে সুন্দর করে টেনে নেবেন যাতে করে কাটিং করতে সুবিধা হয়। আমরা এবার সুন্দর করে এই জায়গাতে কাটিং করে নেব সামনা এবং পিছনের দুইটি পার্ট। আপনিও সেমভাবে এই পার্টগুলোকে সুন্দর করে কাটিং করে নেবেন আপনার প্রিন্টের কাপড় অনুযায়ী। অবশ্যই বন্ধু, আপনি চাইলে এখানে 2.5 হাত বহরের কাপড় দিয়ে এই কাজগুলো করতে পারেন। আমরা এখানে একটি মার্ক করে দিচ্ছি, এই চিহ্ন করে নেব যাতে করে এই জায়গা থেকে আমাদের মাপ ধরতে সুবিধা হয়। এখানে আমরা 8 ইঞ্চি নিচে একটি দাগ দিয়ে নিচ্ছি এবং স্কেল ধরে আমরা এখান দিয়ে আরও একটি দাগ দিয়ে নিচ্ছি। এবারে আমরা সুন্দর করে ইঞ্চি টেপ দিয়ে এখানে 1.5 ইঞ্চি উপরে একটি দাগ দিয়ে নিচ্ছি এবং এটাকে একটু স্কোয়ার কোয়ালিটি করে এখানে আমরা একটু কন্যা করে দাগ দিয়ে নিচ্ছি এবং এখান থেকে কাটিং করে নিচ্ছি। আপনিও সেমভাবে এই জায়গাতে সুন্দর করে কাটিং করে এই ডিজাইনটি করবেন। এখানে আমরা হাফ ইঞ্চি নিচ পর্যন্ত এখানে একটু কেচির মাথা দিয়ে কাটিং করে দিলাম। এবারে আমরা এই কাপড়টাকে সমান করে নিচ্ছি। এখান থেকে আমরা 3 ইঞ্চি দূরে একটি দাগ দিয়ে নিচ্ছি। আমরা এখান থেকে একটি পরল নিয়ে নেব 2 হাত বহরের। এই পার্টটি দিয়ে আমরা সুন্দর করে মিডিল দিয়ে ভাঁজ দিয়ে নেব প্রথমে। আপনি অবশ্যই মাঝখান দিয়ে নখ দিয়ে অথবা আয়রন দিয়ে এই ভাঁজটি দিয়ে নেবেন। আমরা এটা দিয়ে তৈরি করব সুন্দর একটি ডিজাইন। এবারে আমরা এই কাপড়টাকেও চিকন চিকন করে কুচি দিয়ে নেব, একদম চিকন করে যতটা সম্ভব হয় আপনি এখানে চিকন চিকন কুচিগুলো দিয়ে নেবেন। আর এই চিকন চিকন কুচিগুলো কিন্তু দেখতে অনেক সুন্দর লাগবে, দেখে বোঝাই যাবে না এই ড্রেসটি আপনি হাতে তৈরি করে দিয়েছেন। এই ড্রেসটি কিন্তু আপনি বাজার থেকে কিনতে গেলে অনেক টাকা খরচ হবে আপনার। আর আপনি যদি ভিডিওটি না টেনে সম্পূর্ণ ভিডিও দেখেন, এই পোশাকটি যদি আপনি আপনার বেবিকে অথবা কাস্টমারকে তৈরি করে দেন, তাহলে কিন্তু বাজার থেকে কিনে আনার থেকে আপনার অনেক ভালো একটি পোশাক আপনি এখান থেকেই আপনার বেবি অথবা কাস্টমারকে উপহার দিতে পারবেন। তাই বলবো আজকের ভিডিওটি না টেনে সম্পূর্ণ ভিডিও কন্টিনিউ করুন আর তৈরি করুন এরকম একটি স্টাইলিস্ট একটি baby frock, যা আমি আপনাদের দেখিয়েছি একদম সহজ করে খুব সুন্দরভাবে, যা আপনি ঘরে বসেই এই ভিডিওটি দেখার মাধ্যমে এই পোশাকটি তৈরি করতে পারবেন, উপহার দিতে পারবেন আপনার বেবি অথবা কাস্টমারকে। তাই বলবো অবশ্যই একটি লাইক, একটি কমেন্ট করতে ভুলবেন না। আমি মাত্র 2 গজ পরিমাণ প্রিন্ট কাপড় নিয়েছি এবং এক কালার কাপড় নিয়েছিলাম 1 গজ পরিমাণ, মোট 3 গজ কাপড়ে এত সুন্দর একটি ডিজাইন ফ্রক তৈরি করছি আমি 5 থেকে 6 বছর বেবিদের জন্য এই পোশাকটি। অবশ্যই আপনি কত বছর বেবির জন্য এই পোশাকটি তৈরি করছেন একটি কমেন্টের মাধ্যমে আমাকে জানাবেন। অবশ্যই কমেন্ট করতে ভুলবেন না আপনি কোন জেলা থেকে আমার এই ভিডিওটি দেখছেন। আপনার একটি কমেন্টের মাধ্যমে আমি বুঝবো আমার এই ভিডিওগুলো কোন কোন জেলা পর্যন্ত পৌঁছিয়েছে। অবশ্যই আপনার একটি লাইক, একটি কমেন্ট আমাদের কাছে অনেক মূল্যবান। আর বন্ধু, আমি প্রত্যেক ভিডিওতে বলে থাকি, আপনারা যে যেখান থেকেই আমাদের ভিডিওগুলো দেখুন, আপনারা সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন, থাকুন সুরুজ টেইলরিং টিপসের সঙ্গে। আপনাদের দোয়া এবং ভালোবাসায় আলহামদুলিল্লাহ আমাদের পেজ এবং চ্যানেল অনেকটা এগিয়ে। আগামীতে আপনাদের সঙ্গে নিয়ে এগিয়ে যেতে চাই আরও অনেক দূর। আমরা এখান থেকে একটি কাপড় কাটিং করে নিচ্ছি। এই কাপড়টা আমরা সামনার এই ডিজাইনের ভিতরে দেবো, সেজন্য আমরা একটি মাথায় প্রথমে একটি সেলাই দিয়ে নিচ্ছি। এবারে সুন্দর করে এই কাপড়টাকে নিচে বসিয়ে দিয়ে এখান থেকে আমরা 4.5 ইঞ্চি রেখে সুন্দরভাবে একটি সেলাইয়ের মাধ্যমে আটকিয়ে দেবো। আপনিও এই জায়গাতে সুন্দর করে একটি সেলাই দিয়ে আটকিয়ে দিবেন এইখানটায়। আর নিজেই দেখুন, এভাবে সেলাই দিয়ে অনেক সুন্দর একটি লুক আপনার এই পোশাকটিতে আসবে। অবশ্যই ভিডিওটি না টেনে সম্পূর্ণ ভিডিওটি দেখবেন এবং একটি লাইক, একটি কমেন্ট করতে ভুলবেন না। আমি প্রত্যেক ভিডিওতে বলে থাকি বন্ধুরা, আপনারা আমাদের ভিডিওগুলো সম্পূর্ণ দেখুন, না টেনে সম্পূর্ণ ভিডিও দেখার মাধ্যমে আপনি কিন্তু তৈরি করতে পারবেন এই সুন্দর পোশাকটি। তাই ভিডিওটি না টেনে সম্পূর্ণ যদি দেখেন তাহলেই আপনি এই কাজটি করতে পারবেন অনায়াসে। আমরা গলার পট্টিটা মাঝখান দিয়ে একটু করে কেটে দিয়ে সুন্দর করে একটি টপসিন দিয়ে নিচ্ছি, চাপ সেলাই দিয়ে নিচ্ছি। আপনিও সুন্দর করে এই জায়গাতে একটি চাপ সেলাই দিয়ে নেবেন। এবার আমরা কান্দি সেলাই দিয়ে দিচ্ছি। আপনিও সেমভাবে এই জায়গাগুলোতে সুন্দর করে ধরে এই কান্দির সেলাইগুলো দিয়ে নেবেন। অবশ্যই বন্ধু আপনি দুইটি করে সেলাই দিয়ে নেবেন এই কান্দির জায়গাতে। আমরা দুইটি করে সেলাই দিয়ে নিলাম এবং পট্টিটাকে সুন্দর করে ভেঙে বসিয়ে দিলাম। এবারে আমরা এখান থেকে পট্টির চারপাশ সুন্দর করে একটি সেলাই দিয়ে দেব। আপনিও এই জায়গাতে সুন্দর করে সেলাইগুলো দিয়ে নেবেন। দেখুন আমাদের কিন্তু অনেক সুন্দর একটি হাফ বডি তৈরি হয়ে যাচ্ছে। এবারে আমরা এই বডিটাকে রেখে আমরা হাতা তৈরি করব। এখান থেকে আমরা মাপ দিয়ে নিচ্ছি 6.5 ইঞ্চি রেখে হাফ ইঞ্চি সেলাইয়ের জন্য রেখে একটি দাগ দিলাম, 3 ইঞ্চি নিচে একটি দাগ দিয়ে নিলাম। এখানে 6.5 ইঞ্চিতে একটি দাগ এবং এখানে 11 ইঞ্চিতে একটি দাগ দিয়ে নিলাম। এখানে আমাদের হাতার মাপ অনুযায়ী আমরা দাগ দিয়ে সুন্দরভাবে মার্ক করে নিচ্ছি। আপনিও অবশ্যই এই জায়গাতে আপনার বেবির মাপ অনুসারে হাতার লম্বা এবং এই আরমহলের সাইডটা খেয়াল করে কাটিং করবেন এবং সেলাই করবেন। দেখুন আমরা এখানে এক্সট্রা একটি হাতা কাটিং করে নিলাম 4.5 ইঞ্চি লম্বা। এবারে আমরা এই হাতার একটি মাথায় প্রথমে একটি সেলাই দিয়ে নিচ্ছি, দ্বিতীয় হাতাটাও সেলাই দিয়ে নিচ্ছি। আপনিও সেমভাবে এই জায়গাগুলোতে প্রথমে একটি সেলাই এবং একদম মাথা দিয়ে একটি সেলাই দিয়ে নিতে পারেন। আপনি চাইলে এই হাতায় কিছুটা ভিন্নতা যোগ করতে পারেন। আমরা যে শর্ট হাতায় একটা কাটিং করেছি, সোজা মাথায় একটি সেলাই দিয়ে নিচ্ছি চিকন করে। অবশ্যই আপনিও এই জায়গাতে চিকন করে একটি সেলাই দিয়ে নেবেন। আমরা সেমভাবে অপর হাতাটাও সেলাই দিয়ে নিচ্ছি একদম চিকন করে। এবারে কিছু অংশ বাকি রেখে আমরা এখানে কয়েকটি কুচি বসিয়ে দেব। অবশ্যই আপনিও এই জায়গায় এই মাঝখানে কয়েকটি করে কুচি বসিয়ে দিবেন। এই জায়গায় এই কুচিগুলো দিয়ে আমরা এই এক্সট্রা ফোল্ড হাতাটি অ্যাডজাস্ট করে দেব বড় হাতার সঙ্গে। দেখুন অনেক সুন্দর একটি লুক আসবে। এখানে আমরা মিডিলে একটু কাটিং করে নিচ্ছি। আপনি এই জায়গাতে মিডিলে একটু কাটিং করে নিয়ে এখান থেকে মিডিল ঠিক রেখে একটি সেলাইয়ের মাধ্যমে এই ফোল্ড হাতাটি বড় হাতার সঙ্গে অ্যাডজাস্ট করে দিবেন।
আমরা সেমভাবে দুইটি হাতার সঙ্গেই এই শর্ট হাতাটি সেলাইয়ের মাধ্যমে একটি সেলাইয়ের মাধ্যমে বসিয়ে দেব। অবশ্যই আপনিও এই জায়গাতে সুন্দর করে এই শর্ট হাতাটিকে বসিয়ে দিবেন। এবারে আমাদের দুইটি হাতার কাজ কিন্তু শেষ হলো। আমরা সুন্দর করে হাফ বডির মিডিল অংশের সাথে আমরা মিডিল ঠিক রেখে এখান থেকে হাতাগুলোকে জয়েন করে নিব। প্রথমে আমরা একটি হাতাকে জয়েন করা শুরু করলাম। প্রথম সেলাইয়ের থেকে একটু ভিতর দিয়ে আমরা এই সেলাইটি দিয়ে নিচ্ছি, যাতে করে আমাদের প্রথম সেলাইটি না দেখা যায়। দেখুন অনেক সুন্দর একটি লুক এখান থেকে আসছে। এবারে আমরা দ্বিতীয় হাতাটিও সুন্দর করে অ্যাডজাস্ট করে দেব। বন্ধু, অবশ্যই আপনি কত বছর বেবির জন্য আজকের এই জামাটি তৈরি করবেন আমাকে একটি কমেন্টের মাধ্যমে জানাবেন। আমরা এই জামাটি তৈরি করছি 5 থেকে 6 বছর বেবিদের জন্য। এই পোশাকটি আপনি 2 বছর থেকে শুরু করে 4 বছর, 6 বছর, 8 বছর, 10 বছর বেবিদের জন্য এই পোশাকটি তৈরি করতে পারবেন। একই ডিজাইন রেখে শুধুমাত্র আপনাদের মাপটা একটু পরিবর্তন করে এই পোশাকটি তৈরি করতে পারবেন। দেখুন আমরা সুন্দর করে এই হাফ বডির সঙ্গে ঘেরের বডিটি লাগিয়ে দিচ্ছি একটি সেলাইয়ের মাধ্যমে এবং একটি টপ সিন দিয়ে নিচ্ছি, যাতে করে এই হাফ বডিটা সুন্দরভাবে বসে থাকে এই বডির সঙ্গে। সেমভাবে আমরা দ্বিতীয় সাইডের ঘেরের কাপড়টিও সুন্দর করে একটি সেলাইয়ের মাধ্যমে প্রথমে আটকিয়ে নিচ্ছি। অবশ্যই বন্ধু আপনি এই জায়গাতে কিন্তু দুইটি করে সেলাই দিয়ে নেবেন এবং একটি সুন্দর টপ সিন দেওয়ার মাধ্যমে এই কাপড়টাকে বসিয়ে দিবেন। এখানে আমরা কিন্তু দুইটি সেলাই দিয়ে নিলাম, তারপরে কিন্তু একটি সেলাই টপ সিন দিয়ে এখানে অ্যাডজাস্ট করে দিচ্ছি। এবার আমরা সুন্দর করে দুইটি বডিকে একদিকে করে নিব। দুইটি বডিকে দেখে নিচ্ছি এবং একদিক করে নিয়ে আমরা হাতার এখান থেকে সেলাই দিয়ে একদম মোহরির পাশ দিয়ে সাইডের সেলাইটি দিয়ে নিব। অবশ্যই আপনারা এই সাইডের সেলাইগুলো দেওয়ার সময় দুই পাশের কাপড় সম্পূর্ণ মিলে যেন এভাবে এই সেলাইগুলো দিয়ে নেবেন। আর বন্ধু অবশ্যই আপনি এই জায়গাতেও কিন্তু দুইটি করে সেলাই দিয়ে নেবেন। আমরা দুইটি সাইডেই সেমভাবে দুইটি করে সেলাই দিয়ে নিব। হ্যাঁ, অবশ্যই আজকের ভিডিওটি আপনি এই পর্যন্ত দেখেছেন, আমি ধরেই নিয়েছি আপনি এই কাজটি শিখছেন। আপনার জন্য শুভকামনা রইল, আমার জন্য দোয়া করবেন। ইনশাল্লাহ দেখা হবে নতুন কোনো ভিডিওতে, নতুনভাবে, নতুন কোনো আঙ্গিকে। অবশ্যই আপনাদের সঙ্গে দেখা হবে, কথা হবে। সে পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আমার জন্য সবাই দোয়া করবেন। আবারও দেখা হবে ইনশাল্লাহ। সে পর্যন্ত আল্লাহ হাফেজ।